আজকে চলে এসেছি পুরোনো দিনের একটি হারিয়ে যাওয়া রান্নার রেসিপি, তা হলো পাঁচফোড়ন রুই। আগে যদি কখনো না বানিয়ে থাকো তবে অন্তত একবার এই রেসিপিটা ট্রাই করো, আশা করি ভীষণ ভালো লাগবে গরম ভাতে খেতে। এছাড়া দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারে কিন্তু তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি 7 পিস রুই মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি সবসময় তোমাদেরকে চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়েই রান্নাগুলিকে করে দেখানোর। একঘেয়ে রুই মাছের ঝোল খেতে খেতে আমাদের কিন্তু অরুচি হয়ে যায়। তো এইভাবে যদি আমরা পুরোনো দিনের বা নিত্য নতুন রেসিপি ট্রাই করি, একই জিনিস খেতে কিন্তু আর অরুচি লাগবে না। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাছগুলিকে খুব ভালো করে একটু ম্যারিনেট করছি। এতে মাছের মধ্যে খুব সুন্দর করে নুন আর হলুদটা কিন্তু ঠিকমতো ঢুকে যাবে। আর এভাবে আমি রেখে দেবো 15 মিনিটের জন্য রেস্টিং পিরিয়ডে। দেখো আমার এখানে মাছগুলি কিন্তু মাখা কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা আলুকে দেখো এই রকমভাবে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এখানে 4 থেকে 5খানার মতো পটল দেখো আমি এইভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। একটা পটলকে দুখণ্ড করে নিয়েছি। এখন চলে এসেছি রান্নাটি করার জন্য। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষে তেল। এরপর তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে। আর এখানে দেখো ধোঁয়া উঠতে শুরু করেছে। এইবার আমি একে একে ম্যারিনেট করে রাখা মাছগুলিকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছগুলিকে দেওয়ার পর আমি কিন্তু আবারও গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে মাছগুলিকে ভেজে নিচ্ছি। তো এখানে প্রায় 3 মিনিটের মতো মাছগুলিকে ভেজে নিলাম। এবার উল্টে দিচ্ছি অন্য সাইডটি হওয়ার জন্য। এক সাইড খুব ভালো মতো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখানে মাছগুলিকে একটু দেখো এই রকম লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব কড়া করে মাছ ভাজলে কিন্তু মাছের টেস্টে নষ্ট হয়ে যাবে। তো এইভাবে দেখো হালকা আমি লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে আরও 2 মিনিট অন্য সাইড ভেজে নিয়ে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের মাছগুলিকে ভেজে নিতে আমার প্রায় 5 থেকে 6 মিনিট সময় লেগেছে। এইবার আমি বাকি যে মাছগুলি ছিল সেইগুলিকে এক এক করে দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে। দ্বিতীয় ব্যাচের মাছগুলিকে আরও প্রায় 5-6 মিনিটের মতো ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলিকে ভেজে নেব। তবে আলুটাকে একটু সফট করার জন্য দিয়ে দিলাম নুন। এখানে যে যা টেস্ট অনুযায়ী নুনটা ব্যবহার করবে। এরপর মিডিয়াম ফ্লেমে আলুটাকে প্রায় 2 মিনিটের মতো ভেজে নেব এইভাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সেই পটলগুলিকে। আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই আলুটাকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়ে পটলগুলিকে দিয়ে দিলাম। এইবার পটলটাকেও একইভাবে ভালো করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাগুলি। দিচ্ছি এখানে পাকা লঙ্কা বাটা, এখানে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি।
দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো ধনে বাটা, হাফ ইঞ্চির মতো আদা শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিয়েছি। যেহেতু এটা একটা পুরোনো দিনের রান্না, তাই পুরোনো দিনের রান্নার স্বাদটা বজিয়ে রাখার জন্য সবকটাই আমি কিন্তু শিলনোড়ায় মশলাগুলিকে বেটে নিয়েছি। এখন সমস্ত মশলাগুলিকে আলু পটলের মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। এরপর আরও কিছু মশলার মধ্যে অ্যাড করব, যেমন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 টিস্পুন ভর্তি করে, আর হাফ টিস্পুনের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে যেহেতু পেঁয়াজ বা রসুনের কোনো ব্যবহার হবে না, তাই একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো এইসব মশলাগুলিকে একটু বেশি করেই দিতে হবে। এখন মিনিট 5-6 মতো সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নেব। এরপর একটা লিড চাপা দিয়ে দিলাম। আরও 3 থেকে 4 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে সরিয়ে নিয়ে আলু আর পটলটাকে একটু নেড়ে চেড়ে নেব, না হলে কিন্তু নিচে থেকে ধরে যেতে পারে। সবজিটা আমার এখানে 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে, তাই একটু ভালো করে চেকও করে নিচ্ছি। অন্যদিকে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, আর এখানে উষ্ণ গরম জল আমি এখানে ব্যবহার করছি। 2 গ্লাসের মতো জল আমি এখানে ব্যবহার করলাম। এইবারে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে ঝোলটাকে খুব ভালো করে ফুটতে দেব। এবার সাইড থেকে এইভাবে একটু মশলাটাকে কাছে নিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। দেখো আমার এখানে কিন্তু গ্রেভিটা খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এবার ঢাকনাটা সরিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলিকে এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে এখন রান্নাটি করে নিতে হবে। মাছের ঝোলটাকে এখনও আরও প্রায় 5-6 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এবার কড়াইটাকে এইভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি, এতে কিন্তু মাছগুলি আর আমার ভাঙবে না। এটা রান্না হতে হতে আমি যে ফোড়নটা দেবো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন গ্যাসটাকে অন করে নিচ্ছি। এইরকম একটা হাতার মধ্যে আমি পরিমাণ মতো সর্ষে তেল দিয়েছি, মানে এখানে 2 টেবিল চামচের মতো সর্ষে তেল আছে। এখন তেলটাকে গরম করে নিয়ে ফোড়নে ব্যবহার করছি দুটো তেজপাতা, 1 চামচের মতো পাঁচফোড়ন। এখানে আমি রেসিপিটার নাম দিয়েছি পাঁচফোড়ন রুই, তাই পাঁচফোড়নটাকে একটু বেশি করে দিলাম। এবার কয়েক মিনিটের মতো ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে দেখো। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এইবার যে মাছের ঝোলটা বসিয়েছি তার মধ্যে কিন্তু এই ফোড়নটাকে ব্যবহার করতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। অলমোস্ট এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম স্ট্যান্ডিং টাইমে 2 থেকে 3 মিনিটের জন্য। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পাঁচফোড়ন রুইয়ের রেসিপি। এটা দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি দেখেই বুঝতে পারছো যে কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।